কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা
ওয়া তিজারাতুন
তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা
তারদাউনাহা ইয়াতিয়াল্লাহু
বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা তওবার 24 নম্বর আয়াত। নবী আপনি ওদের বলেন, যদি তোমরা তিনটার চাইতে আটটাকে বেশি ভালোবাসো তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর ফয়সালা আসা পর্যন্ত, এবং নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের হেদায়েত দেন না। সীমা লঙ্ঘন যারা করে তাদেরকে বলে ফাসিক। একটা খুঁটি, তার সাথে দড়ি দিয়ে একটা গরুকে বাঁধা হলো। এর মানে গরুকে বলা হলো, এই যে দড়ি তোর গলায় যেটা আছে খুঁটির সাথে, এর ভিতরেই চলাফেরা হবে, এইটা তোর সীমানা। কোনো গরু যদি তার দড়িটা ছিঁড়ে ফেলে কিংবা খুঁটি উপড়িয়ে সীমার বাইরে যায়, তাহলে গরুর এই কাজটাকে বলে ফিস্ক, সীমা লঙ্ঘন। আর গরুটাকে বলা হয় ফাসিক, সীমা লঙ্ঘনকারী। তো অনুরূপভাবে শরিয়ার যে সীমা আপনার আমার গলায় পরিয়ে দেয়া হয়েছে, এইটা যদি আমরা লঙ্ঘন করি তখন আমরা ফাসিক হয়ে যাব। এই ফাসিক মানে সীমা লঙ্ঘনকারী। আচ্ছা, কোন তিনটে জিনিস? আল্লাহ পাক নবীকে বলছেন, নবী আপনি ইমানদারদের বলেন যে আল্লাহ, তার রাসূল এবং আল্লাহর পথে জেহাদ, এই তিনটা জিনিস। আল্লাহ, তার রাসূল এবং আল্লাহর পথে মাল এবং জান দিয়ে সংগ্রাম করা, জেহাদ করা, প্রচেষ্টা চালানো, এই তিনটার চাইতে আটটা যদি বেশি প্রিয় হয় তাহলে তোমরা ফাসিক, কপালে হেদায়েত জুটবে না। ওই আটটা কিন্তু আমাদের খুবই প্রিয়। প্রিয় হোক, প্রিয় হতে মানা করা হয়নি, কিন্তু ওই তিনটার তুলনায় যেন বেশি না হয় এইটা বলা হয়েছে। কুলিঙ্কানা আবা উকুম ওয়া আবনা উকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, যদি তোমাদের অধিকতর প্রিয় হয়ে যায় তোমাদের পিতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের জ্ঞাতি গোষ্ঠী, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, সেই সম্পদ যা তোমরা উপার্জন করেছ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, সেই ব্যবসা যেটা লস হয়ে যায় কিনা এই ভয়ে তোমরা থাকো। নামাজের খবর নাই, ব্যবসা করতে করতে এত ব্যস্ত যে নামাজ কাজা হয়ে যায়। তখন বুঝতে হবে আমি সীমা লঙ্ঘন করে ফেলেছি, ভালোবাসাটা বেশি হয়ে গেছে আমার ব্যবসার প্রতি। আর তোমাদের সেই বাসস্থান যেটাকে তোমরা বড্ড ভালোবাসো। চিন্তা করুন, আটটা পয়েন্টই কিন্তু আমাদের বড় ভালোবাসা। সুবহানাল্লাহ। এই আটটি জিনিসের মহব্বত যদি এই তিনটার উপরে যায়, তাহলে অপেক্ষা করো আমার ফয়সালা আসা পর্যন্ত, আমার রায় আসা পর্যন্ত অপেক্ষা করো। নিশ্চয়ই আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেন না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন। দাউদের হাদিস, সহিহ হাদিস, 4680 নম্বর হাদিস। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে আল্লাহর জন্যই ভালোবাসলো, যে আল্লাহর জন্যই শত্রুতা করলো, যে আল্লাহর জন্যই দিল, যে আল্লাহর জন্যই দিল না, এরা তাদের ঈমানকে পূর্ণ করলো। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, সবকিছু আল্লাহর জন্য।